একদা এক সুদূর গ্রামে এক বুজুর্গ ও ধার্মিক ব্যক্তি বাস করতেন, যার নাম ছিল হাফেজ সাহেব। তিনি ছিলেন গ্রামের মসজিদের সভাপতি এবং সমগ্র গ্রামবাসীর কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। তার প্রতিদিন শুরু হতো ফজরের নামাজ দিয়ে এবং শেষ হতো এশার নামাজের পর দীর্ঘ মোনাজাতের মাধ্যমে। তার জীবন ছিল ইসলামের প্রতিটি স্তম্ভের জীবন্ত প্রতিচ্ছবি। তিনি শুধু নিজে নামাজ পড়তেন না, বরং গ্রামের তরুণ ও বৃদ্ধ নির্বিশেষে সবাইকে নামাজের গুরুত্ব বোঝাতেন এবং সঠিকভাবে নামাজ আদায়ের নিয়মকানুন শেখাতেন। তার কণ্ঠ ছিল সুমধুর এবং তার তেলাওয়াত ছিল হৃদয়স্পর্শী, যা শুনে গ্রামের সবাই মুগ্ধ হয়ে যেত। হাফেজ সাহেব ছিলেন একাধারে একজন জ্ঞানী আলেম এবং একজন পরোপকারী সমাজসেবক। তিনি গ্রামের যে কোনো সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করতেন এবং তার প্রজ্ঞা ও সতততা ছিল প্রশ্নাতীত। গ্রামবাসীরা তাকে শুধু একজন ধর্মপ্রাণ ব্যক্তি হিসেবেই দেখত না, বরং তাদের ব্যক্তিগত ও পারিবারিক সমস্যায় একজন নির্ভরযোগ্য পরামর্শদাতা হিসেবেও তার কাছে যেত। তিনি সাদাসিধে জীবনযাপন করতেন। পরহেজগারি ছিল তার চরিত্রের ভূষণ। তার মুখে সর্বদা হাসি লেগে থাকত এবং তিনি সকলের সাথে বিনয়ের সাথে কথা বলতেন। ছোট ছোট ছেলেমেয়েরা তাকে ঘিরে ধরত ইসলামের গল্প শোনার জন্য, আর তিনি পরম ধৈর্য সহকারে তাদের দ্বীনের মৌলিক বিষয়গুলো শেখাতেন। গ্রামের প্রতিটি পরিবারের কাছে তিনি ছিলেন একজন অভিভাবকের মতো। তার উপস্থিতিতে গ্রামে এক ধরনের শান্তি ও আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করত। তার ধার্মিকতা ছিল এমনই যে গ্রামের প্রতিটি মানুষ তার মতো হওয়ার স্বপ্ন দেখত। তিনি যেন গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে ইমানের বীজ বপন করতেন এবং তাদের সঠিক পথে চলতে উৎসাহিত করতেন। তার জীবন ছিল ইসলামের সৌন্দর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা গ্রামের মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য এক অনুপ্রেরণার উৎস ছিল। তিনি প্রায়ই বলতেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন অনন্ত। তাই দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন আখেরাতে সফল হতে পারো। তার এই কথাগুলো গ্রামবাসীদের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করত এবং তাদের জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আনত। একদিন সকালে যখন গ্রামের পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙছিল, তখন এক মর্মান্তিক খবর গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তি হাফেজ সাহেব আর নেই। খবরটি শুনে সমগ্র গ্রাম শোকে স্তব্ধ হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে এমন একজন সুস্থ ও কর্মঠ মানুষ হঠাৎ করে মারা যেতে পারেন। আগের দিন রাতেও তিনি মসজিদের এশার নামাজে ইমামতি করেছিলেন এবং সকলের সাথে হাসি মুখে কথা বলেছিলেন। তার মুখে কোনো ক্লান্তির চিহ্ন ছিল না, বরং তার চেহারায় ছিল এক অফুরন্ত জীবনী শক্তি।
গ্রামের প্রতিটি ঘর থেকে কান্নার রোল ভেসে আসতে শুরু করল। পুরুষরা মসজিদে জড়ো হতে শুরু করল আর নারীরা নিজ নিজ ঘরে বসে বিলাপ করতে লাগল। গ্রামের শিশুরা পর্যন্ত এই অপ্রত্যাশিত মৃত্যুতে হতবাক হয়ে গিয়েছিল। তাদের প্রিয় গল্প বলার মানুষটি আর নেই। এই বাস্তবতা তাদের ছোট মনকে নাড়া দিয়েছিল। গ্রামবাসীরা ভাবতে শুরু করল, আমাদের হাফেজ সাহেব এমন একজন ভালো মানুষ যিনি সারা জীবন আল্লাহর পথে চলেছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, তার জীবন এমন অকালে কেন শেষ হয়ে গেল? শোকের এই আবহাওয়া সমগ্র গ্রামকে আচ্ছন্ন করে ফেলেছিল। সবার চোখে ছিল অশ্রু, মুখে ছিল বিষণ্ণতা। তাদের মনে হচ্ছিল যেন গ্রামের এক বিশাল বটগাছ উপড়ে গেছে, যার ছায়ায় তারা এতকাল আশ্রয় পেয়েছিল। এই মৃত্যু শুধু একজন ব্যক্তির মৃত্যু ছিল না, এটি ছিল গ্রামের আধ্যাত্মিক নেতার মৃত্যু, যার শূন্যতা পূরণ করা ছিল প্রায় অসম্ভব। গ্রামের মানুষজন একে অপরের সাথে কথা বলার সময়ও তাদের কণ্ঠে ছিল শোকের গভীরতা। কেউ কেউ তার শেষ কথাগুলো শ্রবণ করছিল, কেউ বা তার শেষ হাসিটির কথা মনে করে দীর্ঘশ্বাস ফেলছিল। এই মৃত্যু যেন গ্রামের প্রতিটি মানুষের ব্যক্তিগত ক্ষতির ছিল। তাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে গিয়েছিল এক অজানা বেদনায়। সবাই এক বাক্যে বলছিল, আল্লাহ তার উপর রহম করুন এবং তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। কিন্তু এই প্রার্থনার মাঝেও তাদের হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা, যা পূরণ হওয়ার নয়। এই আকস্মিক মৃত্যু গ্রামের মানুষের মনে এক গভীর ছাপ ফেলে গিয়েছিল, যা সহজে মুছে যাওয়ার নয়। হাফেজ সাহেবের মৃত্যুর পর ইসলামী রীতি অনুযায়ী তার জানাজা ও দাফনের প্রস্তুতি শুরু হল। গ্রামের কয়েকজন প্রবীণ ও বিশ্বস্ত ব্যক্তি তার গোসল করানোর জন্য একত্রিত হলেন। মসজিদের এক কোণে, যেখানে সাধারণত মৃতদেহ গোসল করানো হয়, সেখানে হাফেজ সাহেবের দেহ রাখা হলো। সবাই অত্যন্ত শ্রদ্ধা ও সতর্কতার সাথে গোসলের কাজ শুরু করলেন। প্রথমত তার পোশাক খুলতেই সবাই এক অস্বাভাবিক দৃশ্য দেখে চমকে উঠল। হাফেজ সাহেবের পেটের অংশটি কিছুটা ফুলে আছে বলে মনে হলো। প্রথমে তারা ভেবেছিল হয়তো মৃত্যুর কারণে এমনটা হয়েছে, কিন্তু গোসলের পানি ঢালার সাথে সাথেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। গোসলকারীরা লক্ষ্য করলেন যে হাফেজ সাহেবের পেটের ভেতর কিছু একটা নড়াচড়া করছে। প্রথমে তারা ভেবেছিল হয়তো তাদের চোখের ভুল, কিন্তু যখন তারা আরও মনোযোগ দিয়ে দেখল, তখন স্পষ্টতই বুঝতে পারল যে পেটের ভেতর সত্যিই কিছু একটা জীবন্ত জিনিসের মতো নড়ছে।
এই দৃশ্য দেখে উপস্থিত সকলেই ভয়ে পিছিয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তাদের হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। তারা একে অপরের দিকে তাকাতে লাগল এবং তাদের চোখে ছিল অবিশ্বাস আর আতঙ্ক। একজন বুজুর্গ ও ধার্মিক ব্যক্তির মৃতদেহের সাথে এমন অলৌকিক ঘটনা ঘটতে পারে তা তাদের কল্পনারও অতীত ছিল। তারা গোসলের কাজ থামিয়ে দিল এবং একে অপরের সাথে ফিসফিস করে কথা কথা বলতে শুরু করল। তাদের মনে অসংখ্য প্রশ্ন ভিড় করতে লাগল। এই নড়াচড়া কি? কেন একজন ধর্মপ্রাণ ব্যক্তির মৃতদেহে এমন কিছু ঘটছে? তারা হতবাক হয়ে গিয়েছিল। এই দৃশ্য তাদের এত বেশি ভীত করেছিল যে তারা গোসলের কাজ চালিয়ে যেতে পারছিল না। তাদের মধ্যে কেউ কেউ ভয়ে কাঁদতে শুরু করেছিল। এই ঘটনা তাদের মনে এক গভীর উদ্বেগ আর আতঙ্ক সৃষ্টি করেছিল, যা এর আগে তারা কখনো অনুভব করেনি। তারা একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল, যেন উত্তর খুঁজছিল, কিন্তু কোনো উত্তরই তাদের কাছে স্পষ্ট ছিল না। এই অস্বাভাবিক ঘটনা তাদের মনে এক গভীর অস্বস্তি তৈরি করেছিল। তারা বুঝে উঠতে পারছিল না যে এখন তাদের কি করা উচিত। গোসলের সময় পেটের ভেতর অস্বাভাবিক নড়াচড়ার বিষয়টি যখন প্রথম প্রকাশ পেল, তখন উপস্থিত মানুষজন প্রথমে কিছুটা হতবাক হয়ে গিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেই নড়াচড়া আরও স্পষ্ট এবং প্রকট হতে শুরু করল। হাফেজ সাহেবের পেট অস্বাভাবিকভাবে ফুলে উঠতে লাগল এবং সেই ফোলা অংশ দিয়ে এমনভাবে কিছু নড়তে শুরু করলো যেন পেটের ভেতরে একটি বিশাল সাপ কিলবিল করছে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রথমে যারা শুধু কৌতূহলবশত দেখছিল তারাও ভয়ে পিছিয়ে গেল। গোসলখানার পরিবেশ এক নিমিষেই থমথমে হয়ে উঠল। যে কয়জন সাহসী ব্যক্তি গোসলের কাজ চালিয়ে যাচ্ছিলেন তাদের হাত কাঁপতে শুরু করল এবং তাদের মুখ থেকে ভয়ের শব্দ বেরিয়ে এলো। তারা স্পষ্টতই দেখতে পাচ্ছিল যে পেটের ভেতর থেকে এক ধরনের আঁশযুক্ত বস্তুর মতো কিছু নড়ছে, যা দেখতে সাপের নড়াচড়ার মতোই। এই ভয়াবহ দৃশ্য দেখে গ্রামের অন্য মানুষজন ভয়ে দূরে সরে দাঁড়ালো। গ্রামের প্রবীণতম ব্যক্তিরাও জীবনে এমন দৃশ্য কখনো দেখেননি। তাদের সকলের চোখে মুখে ছিল অবিশ্বাস আর আতঙ্ক। কেউ কেউ ভয়ে কালিমা শাহাদাত পড়া শুরু করল, আর কেউ কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করতে লাগল। তাদের মনে হচ্ছিল যেন হাফেজ সাহেবের মৃতদেহ কোনো এক অশুভ শক্তির কবলে পড়েছে। পেটের ভেতরের এই অনবরত নড়াচড়া এতটাই তীব্র ছিল যে অনেক সময় মনে হচ্ছিল যেন পেট ফেটে যাবে। সাপের মতো সেই নড়াচড়া ক্রমশ বেড়ে যাচ্ছিল এবং এর গতি ও শক্তি এতটাই প্রবল ছিল যে মৃতদেহটি নড়ে উঠছিল। এই দৃশ্য গ্রামবাসীদের মনে এক গভীর ভয়ঙ্কর অনুভূতি জাগিয়ে তুলেছিল। তাদের হৃদয়ে আতঙ্ক আর অনিশ্চয়তার এক ঝড় বয়ে যাচ্ছিল। তারা বুঝতে পারছিল না কেন এমন একজন ধর্মপ্রাণ মানুষের সাথে এমন অলৌকিক ও ভীতিকর ঘটনা ঘটছে।
এই দৃশ্য তাদের মনে এক অজানা আশঙ্কার সৃষ্টি করেছিল। তারা একে অপরের সাথে ফিসফিস করে কথা বলতে লাগল। তাদের কণ্ঠে ছিল ভয় আর বিস্ময়। গ্রামের বাতাসে এক গভীর অস্থিরতা ছড়িয়ে পড়ল, যা এই অস্বাভাবিক ঘটনার কারণে সৃষ্টি হয়েছিল। হাফেজ সাহেবর মৃতদেহের পেটে সাপের মতো নড়াচড়ার ভয়ঙ্কর দৃশ্য দেখে সমগ্র গ্রামবাসী হতবাক হয়ে গিয়েছিল। তাদের চোখে মুখে ছিল অবিশ্বাস, আতঙ্ক আর এক গভীর প্রশ্নবোধক চিহ্ন। তারা ভাবতে শুরু করল, কিভাবে এমন হতে পারে? হাফেজ সাহেব তো সারা জীবন আল্লাহর পথে চলেছেন, নামাজ পড়েছেন, মানুষকে দিনের পথে দেখেছেন। তিনি তো গ্রামের সবচেয়ে ইমানদার ব্যক্তি ছিলেন। তাহলে কেন তার সাথে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটছে? আল্লাহ কেন তাকে এমন কঠিন শাস্তি দিচ্ছেন? এই প্রশ্নটি যেন গ্রামের প্রতিটি মানুষের হৃদয় করা ছিল। তাদের ঈমান ও বিশ্বাসে এক ধরনের ফাটল ধরতে শুরু করেছিল। তারা এতদিন জেনে এসেছে যে যারা ধার্মিক ও পরহেজগার হয়, আল্লাহ তাদের মৃত্যু সহজ করে দেন এবং তাদের দেহকে পবিত্র রাখেন। কিন্তু হাফেজ সাহেবের ক্ষেত্রে যা ঘটছিল তা তাদের সকল ধারণার বাইরে ছিল। গ্রামের নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল। মসজিদের সামনে যখন এই খবর ছড়িয়ে পড়ল, তখন যারা জানাজায় অংশ নিতে এসেছিল তারাও ভয়ে পিছু হটতে শুরু করল। তারা একে অপরের দিকে তাকাচ্ছিল, কিন্তু কারো মুখেই কোনো উত্তর ছিল না। তাদের মনে হচ্ছিল যেন এক অদৃশ্য শক্তি তাদের ঈমানকে পরীক্ষা করছে। অনেকে ভীত হয়ে বলতে লাগল, এর পেছনে নিশ্চয়ই কোনো ভয়াবহ পাপ আছে যা আমরা জানি না। অন্যেরা যুক্তি দিচ্ছিল যে হাফেজ সাহেব তো কোনো পাপ করতেন না, তাহলে কেন এমনটা হচ্ছে? এই দ্বিধা আর দ্বন্দ্ব তাদের মনকে অস্থির করে তুলেছিল। গ্রামের পরিবেশ এক গভীর বিষণ্ণতা আর জিজ্ঞাসায় আচ্ছন্ন হয়ে গিয়েছিল। এই ঘটনা গ্রামের মানুষের মনে এমন এক গভীর দাগ কেটেছিল যা সহজে মুছে যাওয়ার ছিল না। তারা সবাই আল্লাহর কাছে সাহায্য চাইছিল এবং এই রহস্যের কিনারা করার জন্য আকুল প্রার্থনা করছিল। তারা হাফেজ সাহেবের জীবনের প্রতিটি অধ্যায় স্মরণ করতে লাগল, কিন্তু কোনো পাপের চিহ্ন খুঁজে পেল না। এই রহস্যময় ঘটনা তাদের মনে এক গভীর অনিশ্চয়তা তৈরি করেছিল। হাফেজ সাহেবের মৃতদেহে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে যাওয়ার পর যখন গ্রামের প্রতিটি মানুষ চরম হতবাক ও ভীতস্রস্ত অবস্থায় ছিল, তখন বহু বছর পেরিয়ে গেল। কেউ এই রহস্যের কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না। গ্রামের মানুষ হাফেজ সাহেবকে গোসল ছাড়াই একটি গর্তে দাফন করে দিয়েছিল, কারণ তারা সেই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পারছিল না। এই ঘটনার পর গ্রামের পরিবেশ আরও গম্ভীর হয়ে উঠেছিল এবং সুদের কারবার নিয়ে মানুষের মনে ভয় সৃষ্টি হয়েছিল। অনেকদিন পর যখন গ্রামবাসী এই ঘটনার শোক ও রহস্য নিয়ে দিন কাটাচ্ছিল, তখন গ্রামের একজন গরিব এবং লাজুক প্রকৃতির ব্যক্তি সবার সামনে এগিয়ে এলেন। তার নাম ছিল রহিম শেখ।
রহিম শেখ ছিলেন অত্যন্ত নিরীহ এবং সাধারণ একজন মানুষ, যিনি সাধারণত নিজের মধ্যেই থাকতেন। তিনি যখন সবার সামনে এসে কথা বলতে চাইলেন, তখন গ্রামের সকলেই কিছুটা বিস্মিত হল। রহিম শেখ মাথা নিচু করে কাঁপতে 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 বলতে লাগলেন, আসলে হাফেজ সাহেবের এই অবস্থার পেছনে আমারও একটি ভূমিকা আছে, যা আমি এতকাল ভয়ে বলতে পারিনি। তার কণ্ঠস্বরে ছিল এক গভীর অনুশোচনা এবং ভয়। তিনি বলতে লাগলেন, আমার মেয়ের বিয়ের জন্য অনেক টাকার দরকার ছিল। আমি অনেক চেষ্টা করেও টাকা জোগাড় করতে পারিনি। তখন আমি বাধ্য হয়ে হাফেজ সাহেবের কাছে যাই এবং তার কাছ থেকে এক লাখ টাকা সুদে ধার নিই। তার এই স্বীকারোক্তি শুনে গ্রামের সকলেই স্তম্ভিত হয়ে গেল। হাফেজ সাহেব সুদের কারবার করতেন, তা গ্রামের কেউ কল্পনাও করতে পারেনি। রহিম শেখের এই স্বীকারোক্তি গ্রামের মানুষের মনে এক নতুন প্রশ্নের জন্ম দিল। তিনি বলতেন, সুদ আমার ব্যবসা, আমি এটা ছাড়তে পারবো না। তুমি সময় মতো সুদ পরিশোধ না করলে তোমার ঋণ বাড়তেই থাকবে। রহিম শেখের এই কথাগুলো শুনে গ্রামের সকলের চোখ কপালে উঠে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে হাফেজ সাহেব, যিনি এত ধার্মিক ছিলেন, তিনি সুদের মতো একটি হারাম কারবারে জড়িত ছিলেন। এই বিষয়টি গ্রামের সকল মানুষকে হতবাক করে দিল। রহিম শেখের স্বীকারোক্তিটি ছিল যেন এক গোপন কপাট উন্মোচন করার মতো। এতদিন যে হাফেজ সাহেবকে তারা একজন নিষ্কলুষ ও পারহেজগার ব্যক্তি হিসেবে জানত, তার এই দিকটি তাদের কল্পনারও অতীত ছিল। গ্রামের ইমাম সাহেবও এই কথা শুনে গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন যে হাফেজ সাহেবের মৃত্যুর পর যে অস্বাভাবিক ঘটনা ঘটেছিল, তার পেছনে এই সুদের কারবারই মূল কারণ হতে পারে। এই খবরটি গ্রামে দ্রুত ছড়িয়ে পড়ল এবং সকলের মুখে মুখে হাফেজ সাহেবের সুদের কারবারের কথা আলোচিত হতে শুরু করল। গ্রামের মানুষজন একে অপরের সাথে ফিসফিস করে কথা বলতে লাগল। তাদের কণ্ঠে ছিল অবিশ্বাস আর এক ধরনের হতাশাও। হাফেজ সাহেবের ধর্মপ্রাণ জীবনের পেছনে এমন একটি গোপন দিক ছিল যা তাদের সকলের কাছে এক অপ্রত্যাশিত ধাক্কা ছিল। রহিম শেখের স্বীকারোক্তি শোনার পর গ্রামের ইমাম সাহেবও গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি ছিলেন একজন বিচক্ষণ আলেম এবং ইসলামিক শরীয়ত সম্পর্কে তার গভীর জ্ঞান ছিল। রহিম শেখ যখন তার কাছে এসে সুদের কারবারের বিস্তারিত বর্ণনা দিলেন, তখন ইমাম সাহেবের মনে সমস্ত ঘটনা স্পষ্ট হয়ে উঠল। তিনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারলেন যে হাফেজ সাহেবের মৃতদেহের পেটে যে ভয়ঙ্কর নড়াচড়া দেখা গিয়েছিল, তার কারণ ছিল তার এই সুদের কারবার। ইমাম সাহেব স্মরণ করলেন হাদিসের বাণী, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সুদখোরদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা সুদখোরদের জন্য দুনিয়া ও আখেরাতে কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা সুদ খায় তারা কেয়ামতের দিন এমনভাবে দাঁড়াবে যেমন শয়তান যাকে স্পর্শ করে তাকে পাগল করে দেয়। সূরা বাকারা দুইশো পঁচাত্তর।
ইমাম সাহেব উপলব্ধি করলেন যে হাফেজ সাহেবের পেটের ভেতর সাপের মতো নড়াচড়া ছিল এই আয়াতেরই এক জীবন্ত দৃষ্টান্ত। এই ঘটনাটি ছিল যেন সুদখোরদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক কঠিন সতর্কবার্তা। ইমাম সাহেব ঘটনার পর গ্রামের মানুষকে একত্রিত করে একটি বিশেষ মজলিসের আয়োজন করলেন। তিনি হাফেজ সাহেবের ঘটনাটি বিস্তারিতভাবে তুলে ধরলেন এবং সুদের ভয়াবহ পরিণতি সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করলেন। তিনি বললেন যে হাফেজ সাহেবের এই পরিণতি ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন সতর্কবার্তা, যাতে অন্য কেউ এই পাপে লিপ্ত না হয়। ইমাম সাহেবের হৃদয়স্পর্শী আলোচনা শুনে গ্রামের প্রতিটি মানুষের চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করল। তারা তাদের অতীত জীবনের ভুল ত্রুটি স্মরণ করে আল্লাহর কাছে তওবা করতে শুরু করল। যারা সুদের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল তারা প্রকাশ্যে নিজেদের পাপের জন্য ক্ষমা চাইল এবং ভবিষ্যতে আর কখনো সুদ না খাওয়ার অঙ্গীকার করল। গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে তারা সম্মিলিতভাবে একটি তহবিল গঠন করবে, যাতে গ্রামের কোনো গরিব মানুষকে যেন সুদের জন্য কারো কাছে হাত পাততে না হয়। তারা একে অপরের বিপদে এগিয়ে আসার এবং একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিল। এই ঘটনাটি গ্রামের সামাজিক ও অর্থনৈতিক জীবনে এক বিপ্লব এনেছিল। তারা বুঝতে পারল যে সমাজের শান্তি ও সমৃদ্ধির জন্য সুদমুক্ত অর্থনীতি অপরিহার্য। এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে গ্রামের মানুষজন হালাল উপার্জনের প্রতি আরও মনোযোগী হল এবং হারাম থেকে বেঁচে থাকার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করল। হাফেজ সাহেবের করুণ পরিণতি তাদের জন্য এক চিরন্তন শিক্ষা হয়ে রইল, যা তাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করেছিল এবং তাদেরকে সঠিক পথে পরিচালিত করেছিল। গ্রামটি সুদের অভিশাপ থেকে মুক্তি পেয়ে এক নতুন জীবনের পথে যাত্রা শুরু করল, যেখানে শান্তি, সম্প্রীতি এবং ধর্মীয় মূল্যবোধের প্রাধান্য ছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এগুলো কোনো কোরআন ও হাদিসের ঘটনা নয়, এগুলো আমাদের সমাজের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মাণ করা এবং কোরআন হাদিস দিয়ে বর্ণনা করা হয়েছে। কিভাবে এগুলো সমাধান করা যায়, আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এইরকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের Islam golpo ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন ছুম্মা আমিন।